এই টিভিটার মধ্যে অনেক ভয়ঙ্কর একটা ভূত বসবাস করত, আর সেই ভূতটা মানুষদেরকে ভয় দেখাতে অনেক বেশি পছন্দ করত। কিন্তু একদিন হঠাৎ করে সেই ভূতটা টিভি থেকে বাইরে বের হয়ে এসে ধীরে ধীরে মোগলি এবং ভালুকের দিকে যেতে শুরু করে দেয়। কিন্তু তারা তাকে একটু ভয় না পেয়ে চালাকি করে তার সামনে থেকে সাইড হয়ে যায়। এরপর তারা সবাই মিলে এক এক করে সেই ভূতের টিভির মধ্যে ঢুকে যায়। কিন্তু ভেতরে যাওয়ার পরেই তারা সবাই মিলে সেই ভূতের ভয়ঙ্কর কুয়ার সামনে গিয়ে মজা করতে শুরু করে দেয়। এমনকি মোগলি সোজা সেই ভূতের প্রিয় কুয়াটার মধ্যে থুতু ফেলে দেয়। এজন্য ভূতটা যখনই টিভির সামনে এসে তাদেরকে এমনটা করতে দেখে, তখন সে তাদের উপর অনেক রেগে পাগল হয়ে যায়। আর এইদিকে এই বানরটা সেই ভূতের কুয়াটার উপরে রং করতে শুরু করে দিয়েছিল, আর ভালুকটা সেই ভূতের জাদুময় পাথরগুলোকে দিয়ে গেম খেলতে শুরু করে দিয়েছিল। যা দেখার পরেই সেই ভূতের ধৈর্যের বাঁধ একদমই ভেঙে যায়। এজন্য সে অনেক রেগে টিভির মধ্যে ঢুকতে গেলেই তার টিভির ক্যাসেট খুলে যায়, যার কারণে তারা তিনজন সেই টিভির মধ্যেই আটকা পড়ে যায়। কিন্তু তখনই সেই ভূতটা জলদি করে ক্যাসেটটাকে ঠিক করে আবারও টিভির মধ্যে ঢুকিয়ে দেয়, যার ফলে টিভিটা আবারও চালু হয়ে গেলে সে জলদি করে টিভির মধ্যে ঢুকে যায়। কিন্তু মোগলি আগে থেকেই রেডি ছিল, এই জন্য সে জলদি করে বাটন চেপে তাকে টিভি থেকে বের করে দেয়। তখন ভূতটা আবারও টিভিটাকে চালু করলে।